ভৌতিক আলোর নাচন, কবি সঞ্জিত বারুই। গায়ের শেষে পোড়ো ভিটে বাস করে না কেউ, শেয়াল, বন বেড়াল, কুকুরের ঘেউ ঘেউ, নিশাচর পাখির রাতে নাকি সুরে কান্না, ভয়ে এই ভিটেতে দিনেও কেউ যায় না। বর্ষা শুরু হতেই এক ঘটল অঘটন, পোড়ো ভিটে শুরু হলো আলোর নাচন। কভু স্থির, কভু কাঁপে, নীল আলো নেভে জ্বলে, কখনো বিচ্ছিন্ন হয়ে ছোটাছুটি করে চলে। রাতে কেউ বেরোয় না, ভয়ে ঘরে থাকে, অশরীরী আত্মা যেন তাদের কাছে ডাকে। প্রশ্ন জাগে মনেতে গাঁয়ের এক তরুণের, ভূতের সাথে বর্ষা আলোর সম্পর্ক কিসের? আসল ঘটনা কি তা জানার জাগে কৌতূহল। বন্ধুদের বলে সে, ভূতকে ধরে গিয়ে চল। ভয়ে সবাই বলে, মরার কোনো ইচ্ছে নেই। গোপাল বলে, চল না, মরতে তো একদিন হবেই। দুটি বন্ধু অবশেষে যেতে রাজি হয়ে গেল। লণ্ঠন ছাতা নিয়ে রাতে তারা এগিয়ে চলল। মাঝ রাস্তায় হঠাৎ হাওয়া শুরু বেগেতে, নীল আলো ছিন্ন হয়ে শুরু করলো নাচতে। মেরে ফেললো রে বলে এক বন্ধু ছুটে পালায়, অপরজনকে ধরে ফেলে যাতে চলে না যায়। দ্বিতীয় বন্ধু বলে, আমি আর যেতে না চাই, তুই বসে রাম নাম কর, আমি যাচ্ছি একাই। একা যেতে যেতে মনে জাগলো আশঙ্কা তার, সত্যি যদি ভূত হয় ফিরবো না হয়তো আর। পরক্ষণে ভাবে সে, সবাই বলে তাকে সাহসী, কাপুরুষের মতো এখন কিভাবে ফিরে আসি? ভূতের অস্তিত্ব নেই এটা প্রমাণ করতে হবে, কি জন্য অদ্ভুত আলো আমাকে জানতেই হবে। একটু যেতেই কচু বন, তারপরে সেই আলো, বাঁক ঘুরতেই সেই আলো স্থির হয়ে গেল। একটাই বড় আলোক উৎস চোখে পড়ল। আবিষ্কারের নেশায় মনে সাহস বাড়ল। হাওয়া বয়ে যেতেই সব পরিষ্কার হয়, কচু পাতা নড়া ছাড়া এ তেমন কিছু নয়। কচু পাতা নড়লে পরে আড়াল হয় আলো, আগের জায়গায় এলেই দেখা যায় ভালো। দূর থেকে মনে হয় যেন আলো করছে খেলা, এত নীল আলো কেন এবার জানার পালা।
আরও কাছে গেলে দেখা গেল বহু পুরনো কাটা তেঁতুল গাছের গোড়া গুঁড়ো হয়েছে যেন, সেথা থেকে বের হচ্ছে নীল বর্ণের আলো। সাহস করে গোপাল এই গুঁড়ো হাতে তুলল। বন্ধুর কাছে ফিরে এসে বলল, ধরেছি ভূত। লজ্জায় নত বন্ধু বলে, সত্যিই তো অদ্ভুত। গোপালচন্দ্র সব দেখিয়ে ভূতের ভয় ভাঙালেন। আলোকদায়ী ছত্রাক তিনি আবিষ্কার করলেন। জল পেলে এই ছত্রাক নীল আলো দান করে। জোনাকি ছাড়াও অন্য জীব আলো দিতে পারে। নিজের চোখে না দেখে অন্ধবিশ্বাস নয়, যুক্তি দিয়ে সবকিছু বিবেচনা করতে হয়। নমস্কার।